2009 সালে আমাদের মৃত্যু হয়েছে, সে সময় মৃত্যু হওয়াই ভালো ছিল আমাদের জন্য। সংসারে শান্তি নাই, বউ বাচ্চার কাছে কোনো মূল্য নাই।
পারিবারিকভাবে, সামাজিকভাবে আপনারা যে লাঞ্ছিত ইয়ে হচ্ছেন, এটা আসলে কিভাবে দেখছেন?
এটা আসলে মুখে বলে আপনাদেরকে বোঝাইতে পারবো না। এই কথা যদি আমি তুলতে যাই তাহলে আমার চোখ দিয়ে পানি এসে যাবে। আসলে আমরা যে কত অবহেলিত সেটা যারা এইটার ফেস করতেছে এখন তারাই বলতে পারবে যে তারা কত অবহেলিত। সংসারে শান্তি নাই, বউ বাচ্চার কাছে কোনো মূল্য নাই, আর কি বলবো, মানে একদম সংসারে তাদেরকে হেয় প্রতিপন্ন হিসাবেই রাখা হয় সব সময়। ওই বিদ্রোহীর ট্যাগ সব জায়গায় আমাদের একটাই, কিন্তু অরিজিনালি আপনারা কি জানেন এটা বিদ্রোহ না হত্যাকাণ্ড? ভুক্তভোগী ফ্যামিলি যারা শহীদ ফ্যামিলি, আমাদের শহীদ ফ্যামিলির মহোদয় যারা আছেন তারা কি বলছে আপনারা জানেন না? সবাই জানেন আপনারা। এটা আসলে পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। এই পরিকল্পিত হত্যাকাণ্ড হলে আমাদের যারা আমরা বিদ্রোহ যারা কেস ট্যাগ লাগাই দিছিল, এই কেসে যারা চাকরি চলে গেছে তাদের সাথে অন্যায় অবিচার করছে না? সেই সরকার একটা বাহিনীকে পুরোপুরি নষ্ট করে দিছে, একটা বাহিনী না দুইটা বাহিনীকে নষ্ট করে দিছে।
আচ্ছা, আপনাদের সন্তানদের স্কুলে বা সামাজিক কোনো কার্যকলাপে গেলে আসলে কিভাবে ইয়ে করে, কিভাবে মূল্যায়ন করে?
সেনাবাহিনীর অবশ্যই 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 আসলে আমাদের যেরকম একটা আমরা এই বিদ্রোহের ট্যাগ নিয়ে চলতে আমাদের খুব কষ্ট হচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চারও একই অবস্থা। স্কুল, ভালো স্কুলে আমরা ভর্তি করাইতে পারি না, এটাই হচ্ছে আমাদের কষ্ট। আমাদের জীবন থাকার থেকে না থাকাই ভালো। আমরা আসলে 25 তারিখ 26 তারিখে যখন বিডিআর বিদ্রোহ হয় তখনই মনে হয় মরে গেছি। 2009 সালে আমাদের মৃত্যু হয়েছে, সে সময় মৃত্যু হওয়াই ভালো ছিল আমাদের জন্য। এই কষ্ট নিয়ে বেঁচে থাকার থেকে ওই মৃত্যুটাই ভালো ছিল।
এখন আপনার এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে?
আমাদের তত্ত্বাবধায়ক সরকার নোবেল বিজয়ী, ওনাকে আমি যতটুকু চিনি জানি বুঝি, উনি একজন আমাদের সারা বিশ্বের একজন নেতা। তো আমাদের এই বিশ্ব নেতার কাছে আমাদের বাংলাদেশের সাধারণ আমরা ক্ষুদ্র একজন সৈনিক ছিলাম, প্রাক্তন সৈনিক হিসাবে আমাদের একটাই দাবি, আমাদের বিষয়টা একটু বিবেচনা করে দেখবেন। আমরা অনেকেই নির্দোষ আছি, একদিন সবাইকে মরতে হবে, এই জিনিসটা সবাই মনে রাখবেন যে আমরা এখন হয়তো আমাদের হাত পা অত লম্বা না, মারা যাওয়ার পর কিন্তু সবার হাত পা একই রকম হয়ে যাবে। আমরা সেখানে আমাদের দাবি আদায় করে নিব। আমরা এখন মজলুম, মজলুমের পক্ষে একমাত্র আল্লাহ আছে। আমরা আমাদের এছাড়া আল্লাহকে বিচার দেওয়া ছাড়া আর কোনো কিছু, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের পাশে কেউ নাই। বর্তমান উপদেষ্টার কাছে একটাই আমাদের দাবি, সেটা হচ্ছে আমাদের পাশে আসেন, আমাদের মজলুম বিডিআরদের পাশে থাকেন।